আল্লাহ নবী মায়ার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলি, রে হাসান হুসাইন, আমি তো নানা তোমাদের না সঠিক বিচার করব, বলো না তোমাদের কি সমস্যা আমার কাছে বলো না। হাসান হুসাইন ডাক দিয়ে বলে, নানা আজকে মার বিরুদ্ধে একটা বিচার দিতে চাই। ও নানা, তিন দিন পর্যন্ত আমাদের মা আমাদেরকে কোনো খাবার দেয় না রে নানা। ও নানা, বলো না তোমার মেয়ের বিচার করবানি? আল্লাহ নবী মায়ার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, হাসান হুসাইন, তিন দিন পর্যন্ত কোনো খাবার না পায়, নানার কাছে বিচার দাও। এ হাসান হুসেন তাকাইয়ে দেখো না, তোমার নানা একদিন নয়, দুদিন নয়, সাত দিন পর্যন্ত কোনো খাবার না পাইয়া সাতটা পাথর পেটের মধ্যে বেঁধেছে। এ হাসান হুসাইন বলো না, সাত দিন ক্ষুধা থাকা অবস্থায় তিন দিনের বিচার কেমনে ভাবে করবে? এমন এতিম নবীজি মোর বেঁধেছিলেন পেটে পাথর, দান দান শহীদ করিলেন উহুদের ময়দানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ওগো নবীর উম্মতেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দিনের দাওয়াত দিয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির দিকে চললেন। আল্লাহ নবী মায়ার নবী দয়ার নবী উম্মতের কান্ডারি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির দিকে চললেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির মধ্যে গিয়া আল্লাহর নবী মায়ার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিলেন, ফাতেমা দরজা খুলো, হাসানকে দেখার জন্য এসেছি, হুসাইনকে দেখার জন্য এসেছি।
আল্লাহ নবী মায়ার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিলেন, একবার ডাক দিলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে না। দ্বিতীয়বার মায়ার নবী যখন ডাক দিলেন, ফাতেমা ফাতেমা গো, হাসান হুসাইনকে দেখার জন্য এসেছি, ও মা দরজাটা একটু খোলো না। আল্লাহ নবী মায়ার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন দ্বিতীয়বার ডাক দিলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে না। এমন সময় আল্লাহ নবী মায়ার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন তৃতীয়বার যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুক্ষণ পরে ডাক দিলেন, বাবা তুমি আসছো? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ফাতেমা একবার ডাক দিলাম দরজা কেন খুলো না রে মা? দ্বিতীয়বার ডাক দিলাম কেন দরজা খুলো না? তৃতীয়বার ডাক দিলাম কেন দরজা খুলো না? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, আব্বা গো আমার আব্বা, আমি যে আপনার পাশে এসে দাঁড়াইব এমন কোন কাপড় আমার পরিধানের মধ্যে নাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী মায়ার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিনকে ডাক দিয়ে বলে, আব্বা আমি যে আপনার সামনে এসে দাঁড়াইব এমন কোন কাপড় এমন কোন বস্ত্র আমার পরিধানের মধ্যে নাই। আল্লাহ নবী মায়ার নবী দয়াল নবী রহমাতুল লিল আলামিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আল্লাহ নবীর গায়ের মধ্যে একটা বাতি চাদর ছিল। আল্লাহ নবী মায়ার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বাতি চাদর দিলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর সামনে চলে আসলেন। আল্লাহ নবী মায়ার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন যখন ফাতেমার চেহারা দিকে যখন তাকাইলেন, চেহারা দিয়ে তাকাইয়া চোখের পানি ছেড়ে কাঁদতে আরম্ভ করলেন।
আলামিন যখন ফাতেমার চেহারা দিকে যখন তাকাইলেন, চেহারা দিয়ে তাকাইয়া চোখের পানি ছেড়ে কাঁদতে আরম্ভ করলেন।
আল্লাহ নবী মায়ার নবী দয়াল নবী উম্মতের কান্ডারি, যেই নবীর চেহারার দিকে তাকাইলে গুনাহ মাফ হয়ে যায়, যেই নবীর সুন্দর চেহারা দেখে মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে যায়,
আল্লাহ নবী নবী দয়াল নবী উম্মতের কান্ডারি, যেই নবীর চেহারার দিকে তাকাইলে গুনাহ মাফ হয়ে যায়, যেই নবীর সুন্দর চেহারা দেখে মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, ওই নবী যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারা দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে কাঁদতে আরম্ভ করলেন।
ওই নবী যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারার দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে কাঁদতে আরম্ভ করলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, আব্বা গো আমার আব্বা,
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, আব্বা গো আমার আব্বা,
কেন এমন ভাবে চোখের পানি ছেড়ে কাঁদতে আরম্ভ করলেন?
কেন এমন ভাবে চোখের পানি ছেড়ে কাঁদতে আরম্ভ করলেন?
কারণটা কি বুঝতে পারলাম না।
কারণটা কি বুঝতে পারলাম না।
আল্লাহ নবী মায়ার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলে, আরে আমার মা,
আল্লাহ নবী মায়ার নবী দয়াল নবী রহমাতুল লিল আলামিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলে, আরে আমার মা,
আমার মনে হয় কিছুদিন ধরে তুমি কোনো খাবার খাও নাই রে মা, কোনো খাবার না পেয়ে তোমার শরীরটা কেমন জানে শুকাই গেছে।
আমার মনে হয় কিছুদিন ধরে তুমি কোনো খাবার খাও নাই রে মা, কোনো খাবার না পেয়ে তোমার শরীরটা কেমন জানে শুকাই গেছে।
আল্লাহ নবী ডাক দিয়ে বলে, রে আমার মা, আমার মনে হয় কিছুদিন ধরে তুমি কোনো খাবার পাও নাই রে মা, খাবার না খাইয়া তোমার শরীরটা কেমন জানে শুকাই গেছে।
আল্লাহ নবী ডাক দিয়ে বলে, রে আমার মা, হয় কিছুদিন ধরে তুমি কোনো খাবার পাও নাই রে মা, খাবার না খাইয়া তোমার শরীরটা কেমন জানে শুকাই গেছে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, রে আমার আব্বা,
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, রে আমার আব্বা,
আমি ফাতেমা একদিন নয় দুই দিন নয়, আমি ফাতেমা যদি খানা না পেয়ে যদি মৃত্যুবরণ করি, আমার কোনো আফসোস নাই, আমার কোনো দুঃখ নাই।
আমি ফাতেমা একদিন নয় দুই দিন নয়, আমি ফাতেমা যদি খানা না পেয়ে যদি মৃত্যুবরণ করি, আমার কোনো আফসোস নাই, আমার কোনো দুঃখ নাই।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, রে আমার আব্বা,
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, রে আমার আব্বা,
আমি যদি দিনের পর দিন খানা না খেয়ে যদি আমি মৃত্যুবরণ করি, আমার কোনো দুঃখ নাই, কিন্তু আপনার আদরের নাতি হাসান আর হুসাইন তিন দিন পর্যন্ত খাবার না পেয়ে আমার কাছে ডাক দিয়ে বলে, মা, মা গো, খাবার দাও, খাবার দাও রে মা, পেটের খিদার কারণে যন্ত্রণার কারণে সহ্য করতে পারি না রে মা, ও মা খাবার দাও, খাবার দাও।
আমি যদি দিনের পর দিন খানা না খেয়ে যদি আমি মৃত্যুবরণ করি, আমার কোনো দুঃখ নাই, কিন্তু আপনার আদরের নাতি হাসান আর হুসাইন তিন দিন পর্যন্ত খাবার না পেয়ে আমার কাছে ডাক দিয়ে বলে, মা, মা গো, খাবার দাও, খাবার দাও রে মা, পেটের খিদার কারণে যন্ত্রণার কারণে সহ্য করতে পারি না রে মা, ও মা খাবার দাও, খাবার দাও।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আব্বা, ওই যে তাকাইয়া দেখেন ডেগের মধ্যে পানি বসাইছি, পানি ছাড়া কিচ্ছু নাই, আর কিচ্ছু নাই।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আব্বা, ওই যে তাকাইয়া দেখেন ডেগের মধ্যে পানি বসাইছি, পানি ছাড়া কিচ্ছু নাই, আর কিচ্ছু নাই।
হাসান আর হুসাইন ঘুমায় গেছে,
হাসান আর হুসাইন ঘুমায় গেছে,
ঘুম সিদ ঘুম থেকে উঠে যদি বলে, মা গো খাবার দাও, মা খাবার দাও।
ঘুম ঘুম থেকে উঠে যদি বলে, মা গো খাবার দাও, মা খাবার দাও।
কি খাবার দিব রে আব্বা, ডেগের মধ্যে পানি ছাড়া কিচ্ছু নাই, আর পানি ছাড়া কিচ্ছু নাই।
কি খাবার দিব রে আব্বা, ডেগের মধ্যে পানি ছাড়া কিচ্ছু নাই, আর পানি ছাড়া কিচ্ছু নাই।
হাসান আর হুসাইন ঘুমায় গেছে, ঘুম থেকে জেগে যদি বলে, মা আমাদেরকে খাবার দাও, মা আমাদেরকে খাবার দাও।
হাসান আর হুসাইন ঘুমায় গেছে, ঘুম থেকে জেগে যদি বলে, মা আমাদেরকে খাবার দাও, মা আমাদেরকে খাবার দাও।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, আরে আমার আব্বা, হাসান আর হুসাইন তিন দিন পর্যন্ত খাবার না পাইয়া পেটের খিদার কারণে চটপট করতেছে, আর আমাকে বলতেছে, মা গো আমাদেরকে খাবার দাও, খাবার দাও।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, আরে আমার আব্বা, হাসান আর হুসাইন তিন দিন পর্যন্ত খাবার না পাইয়া পেটের খিদার কারণে চটপট করতেছে, আর আমাকে বলতেছে, মা গো আমাদেরকে খাবার দাও, খাবার দাও।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, আব্বা
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, আব্বা
ঘরের মধ্যে কোনো খাবার নাই।
ঘরের মধ্যে কোনো খাবার নাই।
হাসান হুসাইন যদি ঘুম থেকে উঠে যদি বলে, মা গো খাবার দাও, কি খাবার দিব রে আব্বা?
হাসান হুসাইন যদি ঘুম থেকে উঠে যদি বলে, মা গো খাবার দাও, কি খাবার দিব রে আব্বা?
আল্লাহ নবী মায়ার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এমনভাবে কথা বলতে লাগলেন, হাসান আর হুসাইন ঘুম থেকে উঠে গেলেন।
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এমন ভাবে কথা বলতে লাগলেন, হাসান আর হুসাইন ঘুম থেকে উঠে গেলেন।
ঘুম থেকে উঠে একজন আল্লাহ নবীর ডান কান্দে বসে গেছেন, আরেকজন আল্লাহ নবীর বাম কান্দে বসে গেছেন।
ঘুম থেকে উঠে একজন আল্লাহ নবীর ডান কান্দে বসে গেছেন, আরেকজন আল্লাহ নবীর বাম কান্দে বসে গেছেন।
আর ডাক দিয়ে বলে, নানা আমার নানা, তুমি আসছো ভালো হইছে রে নানা।
আর ডাক দিয়ে বলে, নানা, নানা, তুমি ভালো হয়েছে রে নানা।
ও নানা, তিন দিন পর্যন্ত কোনো খাবার না পাইয়া তিনটা পাথর ফেরের মধ্যে বেঁধেছি রে নানা।
ও নানা, তিন দিন পর্যন্ত কোনো খাবার না পাইয়া তিনটা পাথর ফেরের মধ্যে বেঁধেছি রে নানা।
ও নানা,
ও নানা,
তিন দিন পর্যন্ত আমাদের মা আমাদেরকে কোনো খাবার দেয় না রে নানা।
তিন দিন পর্যন্ত আমাদের মা আমাদেরকে কোনো খাবার দেয় না রে নানা।
তিন দিন পর্যন্ত খাবার না পাইয়া পেটটা যেন কেমন ভাবে শুকাই গেছে।
তিন দিন পর্যন্ত খাবার না পাইয়া পেটটা যেন কেমন ভাবে শুকাই গেছে।
হাসান আর হুসাইন ডাক দিয়ে বলে, নানা,
হাসান আর হুসাইন ডাক দিয়ে বলে, নানা,
ও নানা, তুমি আসছো ভালো হইছে।
ও নানা, তুমি আসছো ভালো হইছে।
আজকে মাকে আসামি বানাইয়া আজকে নানার কাছে বিচার দিতে চাই।
আজকে মাকে আসামি বানাইয়া আজকে নানার কাছে বিচার দিতে চাই।
ও নানা, বলো না তোমার মেয়ের বিচার করবানি?
ও নানা, বলো না তোমার মেয়ের বিচার করবানি।
হাসান আর হুসাইন ডাক দিয়ে বলে, নানা
হাসান আর হুসাইন ডাক দিয়ে বলে, নানা,
তাকাইয়া দেখেন না, তিন দিন পর্যন্ত কোনো খাবার না পাইয়া, তিন দিন পর্যন্ত কোনো খাবার না খাইয়া পেটগুলা যেন কেমন ভাবে শুকায় গেছে রে নানা।
তাকাইয়া দেখেন না, তিন দিন পর্যন্ত কোনো খাবার না পাইয়া, তিন দিন পর্যন্ত কোনো খাবার না খাইয়া পেটগুলা যেন কেমন ভাবে শুকাই গেছে রে নানা।
ও নানা, বলো না তোমার মেয়ের বিচার করবানি?
ও নানা, বলো না তোমার মেয়ের বিচার করবানি।
আল্লাহ নবী মায়ার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলি, রে হাসান হুসাইন, আমি তো নানা তোমাদের না সঠিক বিচার করব, বলো না তোমাদের কি সমস্যা আমার কাছে বলো না।
আল্লাহ নবী
হাসান হুসাইন ডাক দিয়ে বলে, না না, আজকে মার বিরুদ্ধে একটা বিচার দিতে চাই। ও নানা, তিন দিন পর্যন্ত আমাদের মা আমাদেরকে কোনো খাবার দেয় না রে নানা। ও নানা, বলো না তোমার মেয়ের বিচার করবানি? আল্লাহ নবী মায়ার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, হাসান হুসাইন, তিন দিন পর্যন্ত কোনো খাবার না পায় নানার কাছে বিচার দাও। এ হাসান হুসেন তাকাইয়ে দেখো না, তোমার নানা একদিন নয়, দুই দিন নয়, সাত দিন পর্যন্ত কোনো খাবার না পাইয়া সাতটা পাথর পেটের মধ্যে বেঁধেছে। এ হাসান হুসাইন বলো না, সাত দিন ক্ষুধা থাকা অবস্থায় তিন দিনের বিচার কেমনে ভাবে করবে? এমন এতিম নবীজি মোর বেঁধেছিলেন পেটে পাথর, দান দান শহীদ করিলেন উহুদের ময়দানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। খিদার জ্বালাই নবীজি মোর বেঁধেছিলেন পেটে পাথর, তারপরেও কত মারা মারল তাকে দুশ্মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবীজি মোর বেঁধেছিলেন পেটে পাথর, মাঝে মাঝে পড়ে যেতেন জমিনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
বেঁধেছিলেন পেটে পাথর, মাঝে মাঝে পড়ে যেতেন জমিনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
ওগো নবীর উম্মতেরা,
ওগো নবীর উম্মতেরা
হয়ে আজি দিশারা,
হয়ে আজি দিশাহারা,
কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
এরে নবীর উম্মতের দল, আমার মায়া নবী কত কষ্ট করলেন দিনের জন্য, কত রক্তাক্ত হইলেন দিনের জন্য।
এরে নবীর উম্মতের দল, আমার মায়া নবী কত কষ্ট করলেন দিনের জন্যে, কত রক্তাক্ত হইলেন দিনের জন্য।
আমাদের মন চাই নবীর রওজা দেখার জন্যে, আমাদের মন চাই নবীজির রওজা দেখার জন্যে, কিন্তু আমরা তো যাইতে পারি না।
আমাদের মন চাই নবীর রওজা দেখার জন্যে, আমাদের মন চাই নবীজির রওজা দেখার জন্যে, কিন্তু আমরা তো যাইতে পারি না।
আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার মালিক, জীবনে একবার হলো নবীজির রওজা দেখার তৌফিক দাও।
আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার মালিক, জীবনে একবার হলো নবীজির রওজা দেখার তৌফিক দাও।
মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় আমি অসহায় এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
মদিনার নাম কত সুন্দর,
মদিনার নাম কত সুন্দর,
মদিনাই কেড়েছে অন্তর,
মদিনায় কেড়েছে অন্তর,
ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
আমি অসহায় এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আরবের ওই প্রবল হাওয়া পশ্চিমে করেছ দাওয়া, এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনা মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আমি অসহায় এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না।